বিএনপি মানেই কি মিথ্যা দিয়ে গঠিত? বিএনপির কি আর কোনো বক্তব্য নেই? চলুন দেখে আসি নাসির চাচা কি বক্তব্য দিয়েছেন জামাতের আমিরের বিরুদ্ধে, এবং জামাতের আমির সেদিন কি বলেছিল আমরা সেটাও দেখে নিব। চলুন দেখে নেওয়া যাক।
বাংলাদেশের একটি রাজনৈতিক দল জামাত ইসলামের আমির তিনি গণমাধ্যমে বলেছেন, ওনার বক্তব্য অনুসারে যে উনি বলেছেন ওনার ধারণা 100-রও বেশি মানুষ সেখানে মারা গিয়েছে। এই যে উনি বক্তব্য দিয়েছেন, আমরা তো আগে দেখেছি যে ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের বট আইডি থেকে বিভিন্ন প্রোপাগান্ডা করে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করে, বাংলাদেশের সাধারণ মানুষকে বিভ্রান্ত করে।
দেখেন কি বলতেছে।
কিন্তু আপনি দেখেছেন এরকম একটি মূল সংগঠন অর্থাৎ মূল দলের কোনো শীর্ষ নেতৃত্ব এরকম প্রোপাগান্ডা করতে পারে, এরকম বিভ্রান্ত করতে পারে, এটি আমি আমার রাজনীতি জীবনে প্রথম দেখেছি। তিনি বললেন যে 100-রও বেশি মানুষ মারা যেতে পারে ওনার ধারণা। এই যে উনি বলেছেন, মানুষজন কিন্তু বিভ্রান্ত হয়েছে।
আমরা পরবর্তী অংশ জামাতের আমিরের বক্তব্যটিও শুনব।
বিভ্রান্ত হয়ে আপনি দেখেছেন তারপরের দিন মাইলস্টোন কলেজের শিক্ষার্থীরা তারা ধর্মঘট করেছে, তারা অবস্থান ধর্মঘট করে কয়েকজন উপদেষ্টাকে আটক করেছে এই অপরাধে যে তারা মনে করছে, তাদের ভাষায় বলেছে যে লাশের সংখ্যাকে যে গোপন করছে বাংলাদেশের সরকার, বিশেষ করে আমাদের সেনাবাহিনী।
প্রথমে আমরা নাসির চাচার কথাগুলো শুনে নিই।
এই যে এই প্রোপাগান্ডাটা কে করলো? এই প্রোপাগান্ডার শুরুতে প্রোপাগান্ডা করেছে জামাত ইসলামের আমির। এই যে প্রোপাগান্ডা করে কালকে সারাদিন সচিবালয়ে এবং মাইলস্টোন কলেজে যত মব তৈরি হয়েছে তার পূর্ণ দায়ভার জামাত ইসলামের আমিরকে নিতে হবে বলে আমরা মনে করি।
পাওয়ার পরে আমরা আমাদের মিটিং তৎক্ষণাৎ শেষ করে এখানে চলে এসেছি। এখানে এসে যেটা বুঝতে পারলাম যে এ পর্যন্ত এই আধুনিক মেডিকেল কলেজে কম বেশি 100-র মতো ছাত্রছাত্রী এবং শিক্ষক কর্মচারী আনা হয়েছে। এর মধ্যে অল্প কয়েকজন এখানে আছেন, বাকি সবাইকে বার্ন ইউনিটে পাঠিয়ে দেওয়া হয়েছে। উপস্থিত ডাক্তার যারা, তারা আমাদেরকে অবহিত করেছেন যে এর মধ্যে 30 জনের অধিক তাদের শরীরে 80 থেকে 100% বার্ন হয়ে গেছে। 80 থেকে 100% যারা বার্ন হয়ে যায়, আমাদের ক্ষুদ্র অ্যাসেসমেন্টে মেডিকেল সায়েন্সের তাদের সারভাইভ করার আশঙ্কা একেবারেই থাকে না। কিন্তু আল্লাহ চাইলে মৃতকেও জীবন দিতে পারেন, আবার সুস্থকে ধরে নিয়ে যেতে পারেন। বাকি যারা আছে তারা বলছেন যে হয়তো উপযুক্ত চিকিৎসা পেলে তারা সারভাইভ করবে। আমরা প্রথমত আল্লাহর দরবারে দোয়া করছি যে আমাদের একটা ছেলে মেয়েও যেন এই অবস্থায় দুনিয়া থেকে বিদায় না নেয়, আল্লাহ যেন সবাইকে হায়াত ফিরিয়ে দেন। আর পরিবারগুলো এখনো জানে না তাদের কলিজার টুকরা কে কোথায় কিভাবে আছে।
তাদের এই উদ্বেগটা যেন আল্লাহ দূর করে দেন। চিকিৎসা সেবায় যারা নিয়োজিত আছেন, আমরা বলে এসেছি, বার্ন ইউনিটে ইনশাল্লাহ আমরা যাব, তারা যেন তাদের সর্বোচ্চটা দিয়ে তারা চেষ্টা করেন। আমাদের সহকর্মীদেরকে ইতিমধ্যেই আমরা আহ্বান জানিয়েছি, রক্ত লাগে রক্ত দিবে, ঔষধ লাগে ঔষধ দিবে, টাকা লাগে টাকা দেবে, এবং যত ধরনের সহযোগিতা আছে সব দিয়ে যেন এই মানুষগুলার, বিপদগ্রস্ত মানুষগুলোর পাশে আমরা দাঁড়াতে পারি। আমরা দেশবাসীকেও আহ্বান জানাবো যে প্রথমত তাদের জন্য সবাই যেন দোয়া করে, আল্লাহ যেন তাদেরকে সুস্থ করে দেন। দ্বিতীয়ত, যার যেখানে যেটুকু করার আছে, সরকার এবং দেশবাসী সবাই যেন আমরা সর্বোচ্চটা করতে পারি। তৃতীয় আমাদের অনুরোধ থাকবে যে এই ধরনের সেন্সিটিভ জোনে যেন ভবিষ্যতে আর এই ধরনের ট্রেনিং দেওয়া না হয়, কারণ ট্রেনিং